মিনিমাম হচ্ছে যেহেতু দশ গ্রাম দশ দিন দিতে পারবো, আর প্রত্যেকদিন এরকম রোদ থাকতে থাকতে এই অবস্থায় দিলে পোকামাকড়গুলো সব নষ্ট হয়ে যাবে।
হুম। হুম।
সপ্তাহে একদিন দিলেই হবে, একদম পরিপূর্ণ হয়ে যাবে।
হুম।
তো হুম, গাছে ওষুধ দেবো
এদি কি করছো তুমি? ও বাবা, তোমাকে তো দেখতেও মনে হচ্ছে একবারে মানে কৃষক কৃষক ভাব।
না, এই যে ওষুধ দেবো না, স্প্রে করতে হবে তো।
তো কি ওষুধ দিচ্ছ তুমি? ওই যে ও আচ্ছা আচ্ছা।
এই যে নিনবো নিনবো এটা হচ্ছে সব কীটনাশকগুলো মরে যাবে।
ও আচ্ছা আচ্ছা। তো এখন এখানে ওষুধ গোলাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই
আজকে আমরা এখন গাছে ওষুধ দিব, তো আপনাদের সাথে আজকে এটা শেয়ার করবো আমরা।
এখানে দশ গ্রাম আছে, দশ দিন দেওয়া যাবে। এই এক লিটার পানিতে করে এক গ্রাম।
ও আচ্ছা। হুম। এখন এই যে আমাদের বারান্দায় অনেকগুলা গাছ আছে তো।
এই এই যে আছে, এটা স্প্রে, স্প্রে দিয়ে দিতে হবে,
হুম, আর তোমাকে কিন্তু দেখতেও মনে হচ্ছে যে একবারে কৃষক।
স্প্রে দিয়ে এভাবে দিয়ে দিতে হবে।
আমরা শহরে আছি তো কি হয়েছে, তাই না? আর আমাদের বারান্দায় মাশাআল্লাহ গাছগাছালিগুলো অনেক সুন্দর হয়েছে। প্রথমে কি এই যে ওস্তা গাছ থেকে শুরু করবে তুমি?
হ্যাঁ, এই সাইড থেকে না, ওই সাইড থেকে আসে।
ও, এখান থেকেই শুরু করো।
আচ্ছা ঠিক আছে।
এই যে এখন আমাদের ওস্তা গাছে, আমাদের ওস্তা গাছে কিন্তু অলরেডি ওস্তা চলে আসছে। এই যে গাইজ আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন ওস্তা চলে আসছে, এই দেখেন ছোট ছোট ওস্তা অলরেডি মনে হয় কয়টা পাঁচ ছয়টা ওস্তা ধরে গেছে, তাই না? পড়ছে না কেন? কি গো কৃষক, তুমি কেমন কৃষক? <laughs> কৃষক তো ফেল হয়ে গেল। এই তো গাইজ দেখেন এই যে গাছে স্প্রে করছে। শুধু গাছ লাগালেই হয় না, গাছে কিন্তু মাঝে মাঝে ওষুধও দিতে হয়, তাই না?
না, প্রচুর কীটনাশক।
হুম। আর এগুলো হচ্ছে আমাদের এই যে ওস্তা ধরছে, তো এই সময় আরো ওষুধ দেওয়া দরকার, যেন আমাদের ওস্তাগুলো নষ্ট না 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 হয়ে যায়, তাই না?
হুম, আর কীটনাশক দিলে গাছেরও শক্তি হয়।
হুম। আর এই যে দেখেন কৃষক আমাদের।
এত ছোট ছোট ওই পোকামাকড় থাকে, কীটনাশক থাকে, যেগুলো চোখে পড়ে না, এগুলো ওষুধ দিলেও ইয়া হয়ে যায়।
হুম। শুধু আমরা যে বারান্দায় গাছ লাগাই কত যে পরিচর্যা করতে হয়, তার জন্যই তো সুন্দর হয় মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন আমাদের গাছগাছালিগুলা। আর যে ওস্তা মোটামুটি সাত আটটা একসাথে ওস্তা ধরছে, বড় হোক দেখাবো নি, কিন্তু এখন ছোট ছোট।
তবে উস্তা অনেকগুলো আসছে।
আর হচ্ছে এই যে এখানে রসুনও কিন্তু হচ্ছে, রসুন মনে হয় নামবেনি, তাই না?
হুম,
ভালোই হয়েছে রসুন, মোটামুটি সব ধরনেরই হচ্ছে। আমাদের বরবটি কিন্তু এর আগে আমরা মোটামুটি অনেকগুলো খাওয়া হয়েছে, তারপরেও গাছে কিন্তু আমাদের এই গাছগুলা মানে কেমন যেন হয়ে যাচ্ছিল, তো ডাল কেটে দেওয়ার পরে আবার মানে নতুন করে বরবটি হচ্ছে, তাই না? নতুন করে হচ্ছে, ইনশাল্লাহ আবার হবে।
এগুলো করতেও মনে একটা শান্তি চলে আসে,
হুম। এই যে
একদম মনে হচ্ছে যে গ্রামে আছি, সেরকম একটা ফিলিংস।
<chuckles> হুম।
এবার লাউ গাছে দিচ্ছি, দাও লাউ গাছ।
এই যে আমাদের লাউ গাছ, এখানে আছে টমেটো, লাউ, বরবটি সব একসাথে, তাই না?
হুম, লাউয়ের ফুল আসছে, এই জন্য দিচ্ছি।
হুম। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া গাছে বেশি করে দাও।
মিষ্টি কুমড়া, তারপরে এখানে টমেটোর গোড়া, তারপরে যে কটা যে কটা ফুল আসছে লাউয়ের গোড়া, এগুলোতে দিয়ে দিতে হবে, যাতে কোনো ধরনের কীটনাশক না।
হুম। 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 এই যে এই বরবটি এখানে দাও নিচে।
এই যে নিচে আরো মরিচের গাছ লাগানো হয়েছে, সব চারা দেওয়া হয়েছে, টমেটো গাছ আরো হচ্ছে।
সব ধরনের গাছে দেওয়া হয়েছে।
তো এই যে
এরকম মিনিমাম হচ্ছে যেহেতু দশ গ্রাম দশ দিন দিতে পারবো, আর প্রত্যেকদিন এরকম রোদ থাকতে থাকতে এই অবস্থায় দিলে পোকামাকড়গুলো সব নষ্ট হয়ে যাবে।
হুম হুম
আর মোটামুটি সপ্তাহে একদিন দিলেই হবে, একদম পরিপূর্ণ হয়ে যাবে।
হুম
তো এরকম যত্ন না নিলে কোনো কিছুই সুন্দর হয় না।
ফল পাওয়া যাবে না।
হ্যাঁ, ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।